আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি ফেস্টিভ্যালে দুবাই মলের ভিতরে যাচ্ছি। তো আজকে আমি আপনাদের অজানা কিছু তথ্য দুবাইয়ের দ্বিতীয় বৃহত্তম মলটির সম্বন্ধে আমি জানাবো আপনাদের। সবচেয়ে মজার বিষয়, ডাটকো বেলফের বিয়াতি আল গান্ধী এবং টোনার কনস্ট্রাকশন কোম্পানি এই মলটি এমআরের জন্য তৈরি করেছিল। পঞ্চাশ পার্সেন্ট আন্তর্জাতিক ফুটবলের আকারে দাবি করে দু হাজার ছয় সালে হওয়ার কথা ছিল। পিস অফ মলটি দু হাজার আট সালে খোলা হয়েছিল। মলটি নির্মাণকারী বেশিরভাগ শ্রমিক ছিলেন ইন্ডিয়ান, পাকিস্তান, বাংলাদেশ ও শ্রীলঙ্কা। ডিসেম্বরের দু হাজার বারো এ এমার প্রপার্টিজ ঘোষণা করেছিল মেট্রো লিঙ্ক একটি আটশো বিশ মিটার দীর্ঘ এলিভেটর শীতাতাপ নিয়ন্ত্রিত ফুট ব্রিজ, যা Burj Khalifa Dubai mall metro station থেকে মলের সাথে সংযুক্ত করা হবে। মেট্রো থেকে যারা আসবে তারা সরাসরি দুবাই মলের ভিতরে এই ব্রিজ শীতাতাপ নিয়ন্ত্রণ থেকে যেতে পারবে। খোলার তারিখ চার নভেম্বর দু হাজার আট, চোদ্দ বছর আগে এই মলটি চালু হয়েছিল, অর্থাৎ ওপেন করা হয়েছিল। এর জায়গার পরিমাণ পাঁচ লক্ষ দু হাজার বর্গ মিটার আর এলাকার পরিমাণ ফিফটি ফোর লাখ বর্গ ফুট। এর মোট পার্কিং সংখ্যা চোদ্দ হাজারেরও বেশি আছে। Public transit Burj Khalifa Dubai mall. দোকানের সংখ্যা বারো হাজারেরও বেশি আছে। এর মালিক এমার প্রপার্টিজ, ব্যবস্থাপনা এমার মল গ্রুপ, বিকাশকারী এমার প্রপার্টিজ। এটি একটি শপিং মল মাত্র। জুন দু হাজার তেরো এ দুবাই মল এর সম্প্রসারণ পরিকল্পনা প্রধান ধাপ শুরু করা হয়। ওয়ান মিলিয়ন বর্গফুট বৃদ্ধি করা হয় যাতে বেশি জায়গা দেওয়া যায় দর্শকদের আনন্দ ও ঘোরার জন্য। এগারো লক্ষ চব্বিশ হাজার মিটার মোট ভূমির এলাকা দ্বারা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মল। তিন লক্ষ পঞ্চাশ হাজার মিটার এর গ্লাস লিজেবল এরিয়া গ্লা দ্বারা বিশতম বৃহত্তম মল। দুবাই মলের অভ্যন্তরের বিশ্বের বৃহত্তম এক্রাইলিক প্যানেল অ্যাকোয়ারিয়াম, যা বত্রিশ পয়েন্ট চৌচল্লিশ মিটার চওড়া এবং আট পয়েন্ট থ্রি মিটার উচ্চ, সাতশো পঞ্চাশ মিমি পুরু এবং দুইশো পাঁচচল্লিশ টন ওজনের। দুবাই মল এক মাসের দুবাই শপিং ফেস্টিভ্যালের সময় দু হাজার দশ সালের মার্চ মাসে পাঁচ মিলিয়নের বেশি দর্শনার্থী রেকর্ড করা হয়, যা দর্শকদের সংখ্যায় সর্বকালের রেকর্ড স্থাপন করেছে।
উনত্রিশে এপ্রিল দুই হাজার দশ এর গ্লাজিয়া স্টাইল অ্যাওয়ার্ড দ্বারা দুবাই মলকে সেরা কেনাকাটার অভিজ্ঞতা হিসাবে মনোনীত করা হয়েছিল। দুবাই মল দুই হাজার নয় সালের তার কার্যক্রম প্রথম বছরের রেকর্ড সাতত্রিশ মিলিয়ন দর্শকের আয়োজন করেছিল এবং প্রতি সপ্তাহে সাত লক্ষ পঞ্চাশ হাজার এরও বেশি দর্শকের আকর্ষণ করে। দুবাই মল দু হাজার দশ সালে রেকর্ড করেছে সাতচল্লিশ মিলিয়ন দর্শনার্থীদের হোস্ট করেছিল এবং পূর্ববর্তী বছরের সাতত্রিশ মিলিয়ন দর্শকের প্রাপ্তি রেকর্ড ভেঙেছে, অর্থনৈতিক সংকট সত্ত্বেও সাতাশ শতাংশ বৃদ্ধি। দু হাজার এগারো সালে দুবাই মল বিশ্বের সর্বাধিক দর্শনার্থী কেনাকাটা এবং অবসর গন্তব্য পরিণত হয়েছিল এবং ফিফটি সিক্স মিলিয়নের বেশি দর্শকদের আকর্ষণ করেছিল, যা আগের বছরের দর্শকদের তুলনায় পনেরো শতাংশ বেশি। দু হাজার বারো সালে দুবাই মল বিশ্বের সর্বাধিক দর্শনীয় কেনাকাটা এবং অবসর গন্তব্য শিরোনাম ধরে রেখেছিল, যার সিক্সটি ফাইভ মিলিয়নের বেশি দর্শক আকর্ষণ করেছিল, যা আগের বছরে দুই হাজার এগারো সালে রেকর্ড করা ফিফটি ফোর মিলিয়নের তুলনায় বিশ শতাংশ বেশি রেকর্ড করা হয়েছে। দু হাজার সতেরো সালে দুবাই মল বিশ্বের বৃহত্তম এলইডি স্ক্রিন উন্মোচন করেছিলেন। আর একটা মজার বিষয় হলো, এখানে সব সময় সিকিউরিটি দ্বারা বেষ্টনীয় নিয়ন্ত্রণ থাকে, কারণ এখানে সবচেয়ে দুবাইয়ের বেশ স্থান হিসাবে ধরা হয় শপিং সেন্টার, শপিং মল। সবচেয়ে পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় টাওয়ার Burj Khalifo, সেটাও এখানেই অবস্থিত। সবচেয়ে সুন্দর এরিয়া যেটাকে বলা হয় দুবাই মল ডাউনটাউন, সেই এরিয়াটাও এখানে একসাথে সংযোগ করা আছে এবং তার সাথে সংযোগ আছে দুবাই মল। এলাকা অনুসারে ছাব্বিশতম বৃহত্তম শপিং মল, যেগুলোর চেয়ে পুরনো। মাটির মোট খুচরা ফ্লোর এরিয়া পাঁচ লক্ষ দু হাজার বর্গ মিটার, পাঁচ লক্ষ চল্লিশ হাজার বর্গ ফুট। সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ের অবস্থিত এটি বিশ মিলিয়ন বিলিয়ন ডলার ডাউনটাউন কমপ্লেক্সের অংশ, যাকে ডাউনটাউন দুবাই মল বলা হয়। আইকনিক Burj Khalifo সংলগ্ন এটা বারো হাজারটির বেশি দোকান অন্তর্ভুক্ত। দু হাজার এগারো সালে এটি গ্রহের সবচেয়ে বেশি প্রদর্শন করা বিল্ডিং ছিল। প্রতি প্রতি বছর চৌপঞ্চাশ বিলিয়নের বেশি দর্শক এখানে ফেস্টিভ্যালে আসে এবং আনন্দ এনজয় করে।
শপিং মল হিসেবে বিশ্বের দ্বিতীয় স্থানে এটি অবস্থিত দুবাইতে দুবাই মল, যেটা ডাউনটাউন ও Burj Khalifa সংলগ্ন অবস্থিত এবং তার সাথে সংযোগ করা হয়েছে দুবাই মেট্রো লাইন শীতাতপ নিয়ন্ত্রিত রাস্তাটি। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং আমি কিছু তথ্য দিতে পারছি আপনাদের যদি ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমি যখন পরবর্তী ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। আল্লাহ হাফেজ।